পরিশ্রম ছাড়া কখনোই সফলতা অর্জন করা সম্ভব না। যে কাজে আপনি যত বেশি পরিশ্রম করবেন, আপনি যত বেশি কাজ করবেন, দেখবেন সেই সেইখানে আপনার সফলতা বেশি। আবার যে কাজে আপনি পরিশ্রম কম দিবেন কিন্তু সফলতা চাইবেন, কখনোই আপনি সফলতা পাবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি বিথি বলছি আমার প্রাণের শহর ঢাকা থেকে। তো আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে সেই সিরামিকের দোকানে যে যাবেন, সেই লোকেশনটা একদম আমি রাস্তা থেকে দেখাবো, যাতে আপনারা আপনাদের চিনতে অনেক সুবিধা হয়। এটা হলো টঙ্গী, উত্তরা থেকে টঙ্গী। আমি এই যে বাটার একটা শোরুম আছে অনেক বড়, এটা হয়তো কারখানায়। তো সেইখানে একটু এসেছি একটু দেখার জন্য এখানে কী কী কালেকশন আছে। তো আমি ওখান থেকে রিক্সা নিয়ে চেরাগালি যাব। আপনারা একদম বাসে করে চেরাগালি যেতে পারেন বা টঙ্গী থেকেও রিক্সা নিয়েও যেতে পারেন, কিন্তু আপনারা যেহেতু দূরে থেকে যান তাহলে বাসে করে গেলেই সুবিধা। আমার বাসা যেহেতু উত্তরায়, আমি উত্তরা থেকে টঙ্গী এসেছিলাম এই বাটার শোরুমটা দেখার জন্য। তারপরে যে রিক্সায় করেই চেরাগালি যাচ্ছি। তো এই যে এখানে নাম নেমেছি, এটা হলো চেরাগালি। এটা হাতের বাম পাশে ওই যে দেখেন লেখা Tangail Muslim sweets and bakery. এখানেই আপনাকে নামিয়ে দেবে, এই মোড়েই আপনাকে নামিয়ে দেবে। তো এই মোড়ে নামার পর হাতের ডান পাশে, মানে রাস্তার ওই পাশে আপনাকে যেতে হবে। রাস্তার বাম পাশে আপনার কোনো কাজ নেই। এখানে যখন আপনাকে নামিয়ে দিবেন তখন আপনি রোড পার হয়ে রাস্তার ওই পাশে যাবেন। ওই যে দেখা যাচ্ছে একটা স্কুলের নাম, মানে আমার এখন স্কুলের নামটা মনে নাই, আর গাড়ি ঘোড়ার জন্য আমি ভালোভাবে দেখাতেও পারছি না। তবে আপনারা এখানে আসলেই আর আমার ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এই লোকেশনটাই। তো আপনাদের এইখানেই নামিয়ে দিবে। চেরাগালি বললে আপনার, আমি এখন যেখান থেকে ভিডিও করছি আপনাদের ঠিক এইখানেই নামিয়ে দিবে। তো হাতের ডান পাশে এই যে এই এই গেটের ভিতর দিয়ে ঢুকলেই আপনারা যে কারো কাছে বললেই আপনাদের বলে দিবে। আর গেটের ভিতরে ঢুকলে আপনারা বুঝে যাবেন যে কোথায় সিরামিকের অনেকগুলো দোকান একসাথে। তো গেটের ভিতর ঢুকে দুই মিনিট হাঁটলেই, এক দুই মিনিট হাঁটলেই হাতের বাম পাশে অনেক বড় সিরামিকের দোকান। আর এখানে আপনারা গেলেই বুঝতে পারবেন। তো এই যে আমি একটা দোকানে চলে এসেছি। আসলে এই সপ্তাহে আসার কারণ আমার মেয়ে, এর আগে যখন আমি সিরামিকের মার্কেটে এসেছিলাম তখন আমার মেয়ে ছিল না। তো এখন আমার মেয়ে যখন বাসায় আসছে বারবার বলতেছে, মা তোমরা গিয়েছিলে আমিও যাব, তোমরা গিয়েছিলে আমিও যাব, আমারও দেখার ইচ্ছা ওইখানে কি কি কাচের জিনিস আছে। মানে মেয়ের জোড়াজুড়িতেই যাওয়া। আর ভাবলাম গতবার তো আপুদের শুধু মার্কেটই দেখিয়েছি, কিভাবে গিয়েছি, লোকেশানটা আপুদের একদম পারফেক্টভাবে দেখানো যাবে। তো সেই উদ্দেশ্য করেই আর কি আসা। মূলত মেয়ের কারণেই বেশি আসা। মেয়ের খুব দেখার ইচ্ছা ছিল এখানে কি কি পাওয়া যায়, তো সেই জন্য এসেছি। যে মেয়ে দেখছে তার কি কি পছন্দ না পছন্দ সেগুলা বলছে, তো আমিও দেখছিলাম। আমার একটা স্পুন হোল্ডারের দরকার ছিল, বাসায় যেটা ছিল আগের সেটা ভেঙে গিয়েছিল, হঠাৎ করে হাত থেকে পড়ে ভেঙে যায়। তো সেই জন্য একটা স্পুন হোল্ডারের আমার খুব দরকার ছিল। ভাবছিলাম এখানে যদি কমে পাই তাহলে নিয়ে নিব। আলহামদুলিল্লাহ করে পেয়েও গেছি। তো দেখেন এই যে কাপগুলা ওরা সাজিয়ে রেখেছে, এগুলা কিন্তু অনেক কম প্রাইসে, অন্তত পক্ষে আপনারা ভ্যানে বা মার্কেটের চেয়ে অনেক কম প্রাইসে পাবেন। এইখান থেকে এই চেরাগালি থেকে সিরামিকের মার্কেট থেকে ভ্যানে কাচের জিনিস নিয়ে বিক্রি করে। আমি অনেককে নিতে দেখেছি। আমি যখন এসেছি দেখি অনেক মানুষ অনেক বেশি কেনাকাটা করছে। তো সেই সব ভিড়ের দোকানে না গিয়ে আমি একটু দূরে একটা নিরিবিলি দোকানে এসেছি, যেখানে আমি একটু ভিডিও করতে পারি। তো আমি কি কি কিনেছি সেগুলো আপনাদের শেয়ার করি আর দামটাও জানিয়ে দিচ্ছি। এটা হলো স্পুন হোল্ডার, এটা আমার খুব বেশি প্রয়োজন ছিল, আগেরটা আমার ভেঙে গিয়েছে। আমার স্পুন হোল্ডারটা কেমন হয়েছে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। আর এটা হলো একটা বাটি, মেয়ে বলতেছে এই বাটিতে আমি খাবো, তো সেই জন্যই নেওয়া। তো বাটিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কিউট হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর একটা বাটি নিয়েছি, এটা আমি ভর্তা বানানোর জন্য, এটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আমার জিনিসগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার এই যে আজকের সামান্য কেনাকাটা, খুব বেশি না কিন্তু খুবই প্রয়োজনীয় ছিল। তো এই যে আমার যে স্পুন হোল্ডারটা, এটা নিয়েছে মাত্র মাত্র একশো টাকা। এই স্পুন হোল্ডারে একটু প্রবলেম আছে, সেই জন্য একশো টাকা করে নিয়েছে। আর এই যে বাটিটা, এটা নিয়েছে সত্তর টাকা। এই বাটিটা কিনে আমার খুব ভালো লেগেছে। আর স্পুন হোল্ডার একটু সমস্যা থাকার কারণে একশো টাকা নিয়েছে, কিন্তু রেগুলার প্রাইস এটার দাম হলো একশো পঞ্চাশ টাকা। তো আমি বলছি সমস্যা নেই, একটু সমস্যা থাকলেও সমস্যা নাই। আর ওই যে ওই বাটিটা দেখছেন, এটা নিয়েছে একশো পঞ্চাশ টাকা। তো কেমন হয়েছে আজকের আমার কেনাকাটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন।
এটা হলো তার পরের দিন সকালবেলা মেয়ের বাবা অনেক মাছ নিয়ে এসেছে, তো সেগুলো আমাকে কাটতে হবে। আমি বারবার বারবার বলেছি আমি ছোট মাছ কাটবো না, ছোট মাছ কাটবো না, ছোট মাছ কাটতে আমার বিরক্ত লাগে, যেহেতু আমার একা একাই কাটতে হয়। গত মাসে ছোট মাছ কাটতে গিয়ে আমার প্রচুর বিরক্ত লেগেছে, তখন বলেছি আর ছোট মাছ কিনবো না। কিন্তু তার নাকি অনেক বেশি পুঁটি মাছ খাইতে ইচ্ছে করছে। দেখেন কতগুলা পুঁটি মাছ আনছে। কি আর করব, হয়তো আমার কাছ থেকে কোনো জনমের প্রতিশোধ নিচ্ছে। মানে যা আছে না, বউয়ের কাছে অনেক বউয়ের প্রতি রাগ, কিন্তু তাকে কোনোভাবেই সাজা দেওয়া যাচ্ছে না। কি করবে কি করবে, সেজন্য ছোটো মাছ এনে দিয়েছে। এটাই হলো আমার শাস্তি। তো আমি তো সকালবেলা কিছুই করিনি, তো ভাবলাম যে ভাত বসিয়ে দিয়েছি, ভর্তা ভাত। কি বললাম যে তাহলে কিছু পুঁটি মাছ কেটে তোমাকে ভেজে দেই, বলছে দাও। তো আমি এই যে কিছু পুঁটি মাছ কেটে নিয়েছি, ভেজে দিচ্ছি গরম গরম ভর্তা ভাতের সাথে। পুঁটি মাছ ভাজা কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। তো এর আগে তো সব আপুদের মাছ কাটার দেখিয়েছি, তো আজকে আর মাছ কাটা দেখালাম না, কারণ আজকে ছাদে গিয়ে মাছ কেটেছি। ছাদে মাছ কাটলে আসলে ঘরটা গন্ধ হয় না, আর ঘরটাও ক্লিন থাকে। আর ছাদে তো পানির লাইন ছিল, সেজন্য মাছ কাটতে এতটাও কষ্ট হয়নি। মানে ছাদেই আমার ভালো লেগেছে, মানে একটু ময়লা ছিটলেও আমার কাছে কষ্ট লাগেনি। ঘরে তো একটু ময়লা এদিক থেকে ওদিক গেলে মনের ভেতর কষ্ট লাগে যে আবার কত কষ্ট করে ক্লিন করতে হবে। তো ছাদে গিয়ে করাতে আমার একটু সুবিধাই হচ্ছে হয়েছে। তো এই যে আমার মাছ ভাজি শেষ, কিছু পেঁয়াজ কাঁচামরিচ সাথে ভেজে নিয়ে নিলাম। এখন সকালের খাবারটা খেয়ে নেব। তো আজকে সকালের খাবার কিন্তু ভীষণ ভীষণ মজার ছিল। তো এটা হলো দুপুরবেলা আমি মাছ কেটেছি। এখন আমার তাড়াহুড়া করে তো দুপুরে রান্নাটা করতে হবে। মাছ কাটলে সেদিন এমনিতেই টাইম পাওয়া যায় না, আজকে তো ধরেন ছোট মাছও এনেছে, তো আমি খুব তাড়াহুড়া করে রান্না করছিলাম, কারণ আমার ঝটপট রান্নাটা শেষ করতে হবে। কারণ এখন পর্যন্ত আমি ঘরের কোনো কাজে হাত দিতে পারিনি, এই সকালবেলা থেকে মাছ কাটা খাওয়া দাওয়া নিয়েই ব্যস্ত। তো সেই জন্য একটু তাড়াহুড়া করেই রান্না করছিলাম। তো আজকে রান্না করব এই ফুলকপি দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে রুই মাছ, যেটা আমার এই শীতের দিনে খুব বেশি পছন্দ। এই শীতের দিনে ফুলকপির তরকারি আমার খুব বেশি পছন্দ, মানে কি বলবো, এত বেশি পছন্দ যে মনে হয় আমি প্রত্যেক দিনই ফুলকপির তরকারি খেতে পারবো। কিন্তু আজকের তরকারিতে কোনো টমেটো ছিল না, টমেটোর দামটা একটু বেশি, একশো পঞ্চাশ টাকা কিলো ছিল, সেজন্য টমেটো আনতে পারিনি। আমি সব কিছু কেটে রেডি করেছি। আর বক্সে পেঁয়াজ, সরি আলু আর সিম কুচি করে নিয়েছি, সাহেবকে টিফিনে দিতে হবে সেজন্য কেটে রেখে দিলাম, পরবর্তী যেন ভাজতে আমার সুবিধা হয়। তো এই যে আমার সব কিছু ডান। আর চিংড়ি মাছ এনেছিলাম বাজার থেকে, তো সে চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়েও ভুনা করব। তো এখন ভাত বসিয়ে দিচ্ছি আর এই যে তরকারিও বসিয়ে দেব। আজকে অনেক দিন পর মনে হলো যে একটু মাছটা ভেজে রান্না করি, সবসময় তো কষিয়েই রান্না করি, তো আজকে একটু ভেজে রান্না করি, সেই জন্য একটু ভাজার ট্রাই করছিলাম। তো ভেজে রান্না করলে যে খেতে পারি না তা না, কিন্তু আমাদের অভ্যাস কষিয়ে মাছটা রান্না করার জন্য, সেই জন্য একটু কষিয়েই রান্না করি। আমার কাছে কিন্তু ফুলকপি, আলু, সিম দিয়ে রান্না করলে, মাছ রান্না করলে খুব ভালো লাগে। সাথে একটা দুটো টমেটো দেওয়া যায়। হয়তো আপনারা ভাবতে পারেন যে এতগুলা সবজি একসাথে, হ্যাঁ এতগুলা সবজি একসাথে দিলেই আমার ভালো লাগে। এই শীতের দিনে এই রান্নাটা আমার প্রিয় রান্না এবং এই খাবারটা আমার প্রিয় খাবার। তো কি আর বলবো, আমার সাথে কার কার মিল আছে অবশ্যই অবশ্যই জানিয়ে যাবেন। তো দেখেন না কি সুন্দর লাগছে, ভাবছিলাম যে ভিডিওই করে রাখি, এভাবেই ভিডিওই করি, এইভাবেই রাখি, এত সুন্দর লাগছিল দেখতে। তো আমার মাছ রান্না অলমোস্ট শেষ হয়ে গেছে। এখন ই চিংড়ি মাছ ভুনা করব। তো আমি পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে দিলাম, তারপরে হালকা পানি দিয়ে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর হলুদের গুঁড়া এগুলা দিয়ে দিব, কিন্তু পরিমাণে খুবই অল্প, কারণ এই ভুনাটা আমি একদম শুকিয়ে শুকিয়ে ফেলবো আর কি। তো এই যে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম, এখন বেগুন দিয়ে লো হিটে একদম সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে ফেলবো। এই ভুনাটা আমাদের বাসার সবার অনেক পছন্দ। যদি আমার ছোট ভাই চিংড়ি মাছ খায় না, ও শুধু তরকারি দিয়েই খাবে, কিন্তু আমার মেয়ের এত পছন্দ, মানে সেটা আসলে বলে বোঝাতে পারবো না। এই তো আমার মাছ রান্না কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। এদিক দিয়ে আমার ভুনাটাও কমপ্লিট। আজকে কিন্তু আমি লাইক চাইনি। কে কে আমার ভিডিওতে এখন পর্যন্ত আছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন তাদেরকে আমার মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবে আমাকে সাপোর্ট করবেন। আজকে ভিডিওটা আর লম্বা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন নিয়মিত ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।